নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুব টেস্টি একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, খেতে খুবই মজা লাগে, বানানো খুব সোজা। সব বন্ধুরা লাইক দিয়ে রেসিপিটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে, একটু স্কিপ করো না। দেখো আমি রেসিপিটা বানানোর জন্যে একটা জায়গাতে দু বাটি, ছোটো বাটির দু বাটি আটা নিয়ে নিচ্ছি। এই আটার পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ, আর দেবো চা চামচের হাফ চামচ কালো জিরে। তারপর দিয়ে দেবো ছোটো চা চামচের 2-2.5 চামচ সাদা তেল। দেওয়ার পর সুন্দর করে আমি এটাকে মেখে নেবো শুকনো অবস্থায়। সুন্দরভাবে মেখে নিলে এটা যখন বানাবো খুব মুচমুচে খেতে হবে। শুকনো অবস্থায় ততক্ষণ মাখবো যতক্ষণ না এটা সুন্দর একটা মুঠি হয়ে যায়। দেখো এটা সুন্দর মুঠো করা গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আমি কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার তেলটা গরম হতে হতে খুন্তি দিয়ে একটু আমি নাড়িয়ে দিচ্ছি, পুরো কড়াটাও যাতে তেলটা চাড়ানো হয়ে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি ছোটো চা চামচের হাফ চামচ গোটা জিরে। তারপর দিয়ে দেবো ছোটো চা চামচের 2 চামচ আদা কুচি। এই আদা আর জিরেটা সুন্দর করে ভাজতে থাকবো। তারপর এতে দিয়ে দেবো দুটো বড় সাইজের আলু, ছোট ছোট করে কেটে নিয়েছি, সেইগুলো দিয়ে দিলাম। এরপর খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। করার পর আমি একটু ঢেকে দেবো যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে আবারও খুন্তি দিয়ে আলুটাকে এদিক ওদিক করে উল্টে পাল্টে নেড়ে দেবো। তারপর আমি এতে দিয়ে দেবো কিছুটা লঙ্কা কুচি। লঙ্কাগুলো পাকা লঙ্কার কুচি দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো এই আলুর পরিমাণে লবণ। লবণ দেওয়ার পর আবারও একটু খুন্তি দিয়ে নেড়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হলুদ।
এরপর আমি এতে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো। দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিলাম। আবার দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। জিরেটাও দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতাটা কুচি দেওয়ার পর আবারও আমি খুন্তি দিয়ে উল্টে পাল্টে নেড়ে দিলাম। এরপর এটা আমি নাবিয়ে নেব। এটা আমার রেডি হয়ে গেছে। এরপর দেখো আমি এখানে ছোট সাইজের 8 পিস টমেটো নিয়েছি। যেহেতু টমেটোগুলো একটু ছোট ছোট তাই আমি 8 পিস নিয়েছি। তোমাদের যদি টমেটো বড় সাইজের হয় আর আটার পরিমাণে তোমরা সেই মতো আন্দাজে টমেটো নিও। টমেটোগুলো আমি ছোট ছোট করে কেটে নিলাম। সব টমেটোগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি এইগুলো একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিটার মধ্যে ভরে দিচ্ছি। এই টমেটোটাকে আমি এবার পেস্ট করে নেব। চলো টমেটোটা পেস্ট করে নিয়ে চলে আসি। দেখো টমেটোটা আমার পেস্ট হয়ে গেছে, সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এরপর আমি যে আটাটা মেখে রেখেছিলাম ময়াম করে তেল দিয়ে, সেইটাতে দিয়ে দেবো টমেটো পেস্টটা। পুরোটাই দিয়ে দিচ্ছি, কারণ আমি একটা মাপে নিয়েছি, পুরোটাই আমার লেগে যাবে। এবার এটাকে আমি সুন্দর করে ভালো করে মেখে নেব। এতে কিন্তু একটুও জল দেব না, এই টমেটো পেস্টটা দিয়েই পুরো আমি আটাটাকে মাখবো। দেখো সুন্দর করে কিন্তু এটা মাখা হয়ে গেছে। এবার আমি এটা একটু ঢেকে রেখে দিলাম। একটা ছোট বাটিতে করে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এরপর আমি চা চামচের 2 চামচ সাদা তেল কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিলাম। একটা সুন্দর আমি মিশ্রণ তৈরি করে নিলাম। এইভাবে মিশ্রণটা তৈরি করে পাশে রেখে দিচ্ছি। এরপর আমি আটা মাখাটাকে আবার বের করে নিয়ে লিচি কেটে নিচ্ছি। আমি এটা 8 পিস লিচি কাটবো। তারপর আমি লিচিগুলোকে সুন্দর করে গোল করে নিচ্ছি। সবগুলো আমার গোল করা হয়ে গেছে। এরপর আমি বেলে নেওয়ার জন্য গুঁড়ি দিয়েছি। তারপর আমি একটা একটা করে সবগুলো যতটা সম্ভব পাতলা করে বেলে নেব। দেখো সবগুলো বেলা আমার হয়ে গেছে। এরপর আমাকে কি করতে হবে, এরপর আবারও আমি একটা একটা করে ওই বেলে রাখা রুটির মতো ওইটা নিয়ে নেব। তারপর যে বেটারটা তৈরি করেছিলাম কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে, সেইটা এইভাবে চামচে করে উপরে করে পুরোটার মধ্যে দিয়ে দেবো।
এরকম এক পিঠ যখন দেওয়া হয়ে যাবে তখন পাশ থেকে আমি আর একটা রুটি নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে আবারও আমি পরপর করে উপর উপর করে আবারও একটা দিয়ে দেবো। এরকম করে আমি চারটে একসাথে দিয়ে দেবো। দেখো চারটেকে আমি একসঙ্গে দিয়ে দিলাম। আবারও আমি একটুখানি গুঁড়ি দিয়ে এটাকে আবারও একটু বেলে নেব। রেসিপিটা ভারী মজাদার। দেখো বানানো কিন্তু এমন কিছু কঠিন নয়, এইভাবে তোমরাও কিন্তু সহজেই বানিয়ে নিতে পারবে টমেটো প্যাটিস। এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। ওইটা বেলতে বেলতে আমি কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিলাম তেল। এবার তেলটা গরম হতে হতে এইদিকে দেখো বাড়তি অংশগুলো আমি একটা ছুরি দিয়ে কেটে দিচ্ছি, কারণ এই বাড়তি অংশগুলো আমার এখন এই রেসিপিটার জন্য লাগবে না। ওটা তাই বলে ফেলা যাবে না, ওটাকে এমনি আলাদা করে ভেজে নিলে খেতে খুব সুন্দর লাগবে নিমকির মতো। এটা আমি কেটে রেখে দিলাম। দেখো একটা চার কোনা শেপে করে নিলাম। এরপর আমি এটাকে আড়াআড়ি করে এদিকে আর ওদিকে কেটে নেব। দেখো আমার কাটা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে যে পুরটা তৈরি করেছিলাম আলু দিয়ে, সেইটা অল্প অল্প পরিমাণে দেব, দিয়ে এটা প্যাটিসের আকারে মুড়ে নেবো। দেখো তোমরা আমি কিভাবে মুড়ে নেই প্যাটিসের মতো। এইভাবে ধরে এইভাবে করে প্রথমটা একটু চেপে দিতে হবে, তারপর এটাকে চেপে চেপে দিলে খুব সুন্দর প্যাটিসের আকারে হয়ে যাবে। খেতে কিন্তু খুব সুন্দর টেস্টি হয়। দেখো আমি একসাথে চারটেকে করে নিচ্ছি, কিন্তু আমি ভাজবো দুটো দুটো করে। তোমাদের যদি বড় সাইজের করা হয় তাহলে একসাথেই চারটে করে ভাজা যাবে, আর যেহেতু আমার কড়ার সাইজ অনুযায়ী দুটো করে দিলেই আমার ভাজতে সুবিধে হবে। দেখো আমার চারটে প্যাটিস কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে সুন্দর করে মুড়ে নিলে একটুও কিন্তু বেরোবে না, দেখতেও সুন্দর হবে, খেতেও সুন্দর হবে। এতক্ষণে তেলটা তো গরম হয়ে গেছে, চলো এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে আমি দুটো দুটো করে দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে এক সাইড, দেখো কত সুন্দর লেয়ার হয়েছে।
যেসব নতুন বন্ধুরা আজকে আমার এই পরিবারে এসে আমার এই টমেটো প্যাটিসের রেসিপিটা দেখছো, এরকম মজাদার রেসিপি আমি আরও দেখাবো, তাই আমার ছোট্ট পরিবারে বন্ধু হয়ে আমার পাশে থেকো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি পরিবেশন করার জন্যে। সব বন্ধুরা, নতুন পুরনো সব বন্ধুরা লাইক দিও আর কমেন্ট করতে ভুলো না কিন্তু যে আমার এই টমেটো প্যাটিসটা তোমাদের কেমন লাগলো। অবশ্যই এটা শেয়ার করে দিও যাতে সবাই এইভাবে বানাতে পারে। পরের রেসিপিতে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।